আয়, দরজা খোলো, খোলো,
দরজা খোলা শিখে গেছে, দরজা খোলা শিখে গেছে।
হাত দিয়ে দরজা খোলো।
আমরা কোথাও থেকে আসলে পরে যদি বলি তো আমি দরজা খোল, ও ট্রেনে কিন্তু দরজা খোলে। আর চলে এসেছি আমাদের পুকুর পাড়ের মূলো শাক নিয়ে। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আজকে একটা ভালো রেসিপি হতে চলেছে, কেননা সমুদ্রের মাছ আছে, সমুদ্রের মাছ দিয়ে আজকে রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করব, সঙ্গে কিন্তু মূলো শাক ভাজা থাকবে। তা চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে কিন্তু অতি অবশ্যই থাকবেন।
সকাল সকাল চলে এসেছি মূলো শাক নিয়ে রান্নাঘরে। এইবার রান্না বান্নার ব্যবস্থা করি। আর আমাদের তোতন তো গেছিল ভাইদের সঙ্গে, তোতনের শালাদের সঙ্গে দীঘা। দীঘার থেকে অনেকগুলো মাছ নিয়ে আইছে, সেই মাছ কিছু দেখাবো আর কিছু রেখে দেবো। সব মাছ আজকে খাওয়া যাবে না।
এক দাদা কলকাতা থেকে এসছে,
কলকাতা থেকে হেঁটে আবার
তাও কলকাতা থেকে হেঁটে এসছে। কারণ কি হয়েছিল দাদা?
খালি দেখার জন্য,
কি হয়েছিল দাদা?
পাগল হয়ে গেছিলাম আমি দেখার জন্য আপনাদের সাথে। মানে প্রায় আজ দু বছর ধরে মানে ভেবে রেখেছিলাম কি যাবো যাবো যাবো। হঠাৎ আমি ওখান থেকে মুড বানালাম, আমি বললাম না, যে হ্যাঁ যেরকম বদ্রীনাথ ধাম যেতে পারে মানুষে, ওরকম এখানেও আপনাদের ভালোবাসাতে চলে আসলাম
চলে যাই। হ্যাঁ, তা দেখুন কতটা ভালোবাসে, ভালোবাসার টানে কিন্তু রাস্তা দিয়ে আসতে আসতে কোথায় গেছিলেন আগে? শালবনি না কি বললেন?
শালবনিতে।
উনি ওখান থেকে বাসেই এসেছিলেন, এসে শালবনি গেছিল। শালবনি গিয়ে উনি একটু ঘুমিয়েছিলেন, তখন ওনার পাসটা চুরি হয়ে যায়। তা শালবনি থেকে আমাদের ইলামবাজার কম দূর নয়, সেইখান থেকে উনি হেঁটে হেঁটে এসছে।
কোনো মানুষ নেই ওখানে বাবা।
কোনো মানুষ নেই, জোর নেই, কিছু নেই, সেইখান থেকে হেঁটে হেঁটে এসছে। যাক, উনি এত দূর হেঁটে এসছে, এটা একটা খুব কি বলবো আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে কি দিয়ে ধন্যবাদ জানাবো দাদাকে। তা দাদা বসুন, অনেক কষ্ট করে এসছেন।
এই টবগুলো আপনি রং করেছিলেন যে, সেই দিন বসে বসে রং করছিলেন আপনি।
হ্যাঁ, ওইগুলো তো রং করেছিলাম, হ্যাঁ এইগুলো তো রং করেছিলাম। আর এগুলো কেনা, এইগুলো সব কিনে এনেছি। এইদিকে এই যে ফুল গাছ লাগিয়েছি, আর এইদিকে সব গোলাপ রেখেছি।
পেঁপে গাছটা আপনাদের ওই সাইডে না?
পেঁপে গাছটা ওই সাইডে, হ্যাঁ, আর রান্নাঘরটা ওই সাইডে। বসুন বসুন, পরে সব দেখবো, দেখাবো, ঘুরে ঘুরে সব দেখাবো। তা ভালোবাসার টান একেই বলে। সত্যি উনি উনি যে এসছে আমাদের বাড়িতে সেই শালবনি থেকে হেঁটে, উনি তো ওখান থেকে ঘুরেও বাড়ি চলে যেতে পারতেন।
আপনারা জেনুইন মানুষ আছেন না? আমি দমদম থেকে এসেছি, অত কষ্ট হয়নি।
আচ্ছা,
যে আমার টাকা চুরি হয়ে গেল, শালবনি থেকে আসতে কষ্ট হয়ে গেল।
কষ্ট তো হবেই। মোবাইল তো ছিল, কাউকে ফোন তো করতে পারতেন একবার।
মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, একটু চার্জে লাগালেন না।
চার্জ শেষ হয়ে গেছিল না।
হ্যাঁ হ্যাঁ না, একদম শেষ হয়ে গেছে, টিফিন আছে।
চার্জ নেই? দাও, আমি চার্জে বসিয়ে দিচ্ছি। হুম, ঠিক আছে, ঠিক আছে। দেখুন ওনার সময় খারাপ গেলে যা হয়, এদিকে টাকাও হারিয়ে গেছে, এদিকে চার্জও শেষ হয়ে গেছে।
সেটাই।
কাউকে ফোন করে হেল্প নেবে তাও নেওয়ার ক্ষমতা ছিল না। তো এইটাই হচ্ছে মানুষের সময় যখন খারাপ হয় চারোদিক দিয়ে খারাপ আসে, আর যখন একটু ভালো হয় তখন কিন্তু আস্তে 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 আসে। ভালোটা কিন্তু সঙ্গে সঙ্গে আসে না, ভালোটা খুব ধীরে ধীরে আসে।
অমিত দা, আপনার একটা জিনিসটা খারাপ লাগলো যে আপনি বাইরে গেলেন, এত বছর কাটালেন,
হ্যাঁ
ওখানে আপনি তো বিশ্বাস করে মানুষকে ভালোবাসতেন, তো টাকা মেরে চলে গেল কন্ট্রাক্টররা।
হ্যাঁ,
আর এক টাকা দু টাকা না, অনেক টাকা আপনার গেল।
প্রচুর টাকা, প্রচুর টাকা।
যের জন্য আপনি যে আছে জায়গা জমি বিক্রি করলে করে ওনাদের টাকা শোধ করলেন।
তাহলে ভিডিওটা দেখেছেন আপনি?
ওইটা আমাকে সব থেকে বড় মানে খারাপ লাগলো মনে, যে একটা মানুষ সৎ পথে যখন যাচ্ছে ও ওরই মানে গাদ্দারি করছে।
এক একটা কথা আপনাকে আজ বলি আমি, এই কপাল না, কপাল কার কখন কোথায় কি হবে বলা বড় খুব কষ্ট ব্যাপার। আমার কপালে ওটা লেখা ছিল, তার জন্য আমাকে এত কষ্ট পোহাতে হয়েছে।
তারপরে আপনার কষ্ট থেকে বৌদির কষ্ট অনেক লেগেছে।
হ্যাঁ, কষ্ট তো হবেই। মেয়ে মানে স্ত্রীকে রেখে আমি বাইরে বাইরে থাকতাম টাকা রোজগার করার জন্য, যে আমরা ভালোভাবে থাকবো, খাবো।
আমার হয়তো আমার হয়তো বাংলা একটু খারাপ বলতে পারি, আমি হিন্দুস্তানি আছি।
তারপরে কি করব, কপাল সাথ না দিলে যা হয় আর কি। মানুষের যখন সময় খারাপ হয়, এক চারোদিক দিয়ে সময় খারাপ হয়ে যায়, ওরা কিন্তু বোঝা যায় সঙ্গে সঙ্গে। আর ভালোটা আসাটা কিন্তু খুব ধীরে ধীরে, ভালোটা খুব চট করে আসে না।
দেখেন লাস্টে যে আছে ঠাকুর যে আছে আপনাকে ঠিক পথে নিয়ে চলে আসলো।
এবার এবার শোনেন, আর
আস্তে আস্তে করে আপনি ব্লগ করছেন, আরো ডেভেলপ হবেন।
শোনেন, কথা হচ্ছে আপনাদের আশীর্বাদ আছে মাথায়, তাই হয়তো এই জায়গাটা পৌঁছাতে পেরেছি, নইলে আমাকে কে চিনতে পারল না। আমি তো ছিলাম একটা সিভিল কন্ট্রাক্টর, সিভিল কন্ট্রাক্টরের থেকে আস্তে আস্তে এই জগতে এসেছি।
তার
এসে যাক ভাই ভাগ্নে সবাই আছে, তাদের থ্রুতে হোক, আর আর আপনাদের থ্রু আছেই, আপনারা না থাকলে তো হবেই না।
তার মধ্যে আপনি যে আছে ব্লগের সাথে সাথে যে আপনি কন্ট্রাক্টের কাজ করছেন,
হ্যাঁ, সেটা আমি তুলে ধরি মাঝে মধ্যে, এখন কাজ নেই হাতে অবশ্য, ঠিক আছে।
তুলে ধরছেন মাঝে মধ্যে।
বেশ, দাদা এসছে,
কেমন আছেন?
ভালো আছেন বৌদি?
যাক
আপনাকে লাইভ দেখে খুব ভালো লাগলো।
দাদা এসছে, একটু চাটা দাও। চা অনেক দূর হেঁটে হেঁটে এসছে।
হ্যাঁ দিচ্ছি।
বলেন, আপনার এক একটা জিনিস আমি নোট করে রেখেছি।
যাক দাদা, খুব ভালো, খুব ভালো।
সকালবেলায় দাদা লাল চা খাবে বলছে আদা দিয়ে, তাই চাটা দিয়েছি।
একটা বেশ।
খাও, দুটোই খাও। সকালবেলা সকালবেলা পুকুর পাড়ের থেকে মূলো শাক নিয়ে চলে আইছি। এই হচ্ছে সমুদ্রের কাঁকড়া নিয়ে আইছে তোতন দীঘার থেকে। আর এই যে মাছ টুনা ফিস রাজ আনছে, সকালবেলা রাজ দিয়ে গেছে, তা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য চাক বাঁধতে গেছে। আর কাঁকড়াও সেই অবস্থা। এবার এই কাঁকড়া দিয়ে আর এই মাছ দিয়ে কি রান্না বান্না করি, আর ওদিক থেকে আমার মরু ননদও আসবে, তা দেখতে থাকুন রান্না বান্না খাওয়া দাওয়া দিয়ে কি করি দেখতে থাকুন। এবার মরু আসার আগে আমি মাছটা কাটিয়ে নিই। দেখো ঘিলু হয়েছে কি সুন্দর, একবারে হলুদ,
তাই নাকি? দারুণ, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
এটা খেতে তো সেই স্বাদ।
হ্যাঁ, মানে দীঘার সমুদ্রের কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া হলেই কিন্তু ভালো একটা স্বাদ। আর স্বাদ কিন্তু আমাদের দেশি যে কাঁকড়া আছে বড় সাইজের হলে তার যে ঘিলুটা আছে ওইটার যা সেন্ট, ওই সেন্ট কিন্তু অন্য কোনো কাঁকড়াতেই পাওয়া যাবে না, তার মারাত্মক সেন্ট। ওটা তো সুন্দর আছেই। আর দীঘার কাঁকড়ার আলাদা স্বাদ, নোনা জল তার জন্য এর আলাদা স্বাদ, আর মিষ্টি জলের কাঁকড়া তার আলাদা স্বাদ।
এইভাবে আমি কাঁকড়াগুলো কাটে নেব।
বৌদি কি মাছ কাটো?
হ্যাঁ, এই যে তোমার জামাই দীঘা গেছিল শালাকে নিয়ে, নিয়ে মাছ নিয়ে এসে কাঁকড়া আর পমফ্রেট মাছ আনছে।
তাই
তো পমফ্রেট কটা রয়েছে, আর এই যে কাঁকড়া নিয়ে আইছি আজকে। আর ওই যে রাজ দিয়ে গেছে, এই যে টোনা ফিশ,
রাত কালকে আমাকে অনেক মাছ দিছে, আজকেও দিয়ে এসে কতগুলো।
ওই তো আমারও দিছে, ওই কাটছে বড় বড় মাছ আনছে নিয়ে, আমাদেরও দিয়ে খায়,
হুম, আমাদেরও দিচ্ছে অনেকগুলা, কালকে দিয়ে এসছে, আবার আজকেও দিয়ে এসছে।
আমাদেরও দিচ্ছে। তাহলে আজকে এই দুই রকম করি, কাঁকড়া আর রাজ, শালা জামাই বাবুর মাছ একসাথেই হবে।
হুম,
কাটা হয় নাই?
হ্যাঁ, এই তো আর এই কটা আছে,
বেশ, কাটো কাটো, চাপা চাপা, ভাত চাপাও, ওই দাদারা আবার খেতে আসবে তো।
ভাত তো সব রেডি হয়ে গেছে।
হয়ে গেছে না?
হুম,
ও
শুধু এখন এই মাছটা রানলে হয়ে যাবে।
এই মাছ, হ্যাঁ
হ্যাঁ, মশলা করা হয়ে গেছে,
মশলাটা করা হয় না, মশলা রেডি করে দিছি, তুমি যদি একটু মিক্সচারে ঘুরিয়ে দিতে পারো।
রেডি আছে তো বেশ, ওগুলো দিয়ে দিয়ে আমি মিক্সারে ভরে দিয়ে যাচ্ছি। আমি পুকুর পাড়ে যাচ্ছি।
আর পিয়ারও আজকে একটু পেটে ব্যথা করতেছে, সে গ্যাস হয়েছে।
আমি ওই কাঁকড়া ছাড়িয়ে দিয়ে গেলাম, কেননা বরফে জমে গেছে তো, সন্ধ্যা ট্রেন ছাড়াতে পারছিল না। আর এতে যে কাটা, সাইডের সাথে কাটা আছে প্রচুর, তা কাটা লাগছে, তাই বললো যে একটু কাঁকড়া ছাড়িয়ে দাও, তাই বসে বসে কাঁকড়া ছাড়িয়ে দিলাম।
যাই এবার পুকুর থেকে একটু আসি, আর তোমরা সব রেডি করে আমি আসি। হ্যাঁ,
বেশ, আর বস।
বস বইছি দেখতেছে তোমার এখনো তো রয়েছে ঠান্ডা।
হুম, এটা লাল হয়ে গেছে কিরকম, মনে হয় না যে আমার হাতে দেয়,
হুম, ফ্রিজে মাছ তুলে এরকম হয়ে যায় জানো বৌদি।
আর নাহলে নষ্ট হয়ে যাবে, সে বরফ দিয়েই আনছে।
হ্যাঁ, আমি মূলো শাকটা কাটিনি, আমার বৌদি দুইটি রেখে দিয়েছে, আমি একটু কাটিনি মূলো শাকটা। বৌদি শাকটা খুব সুন্দর আছে,
এটা গাছের শাক,
দাদা কেমন হয়েছে,
আজকেই প্রথম আনছি।
খুব সুন্দর হয়েছে শাকটা, জালি আছে।
ঘন ঘন হয়েছে কি, ওই জন্য আমি কই তাহলে কটা শাক নিয়ে যাই।
থালাতে কাটছিলাম, থালা থেকে পড়ে যাচ্ছে বলে তার জন্য কুলোটা পেতে নিয়েছি।
তা মাছ ভাজা করবো, মাছে আমি লবণ আর হলুদটা লাগাই নেবো। লবণ, হলুদ, এবার আমি তেল দিয়ে দেবো। মাছটা ভেজে নেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেবো। মাছটা একটু কড়া ভাজা দিচ্ছি আমি। মাছের ঝোল করার জন্য কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে।
রান্নাঘরের উপরটা তো হয়ে গেছে স্ট্রাকচারটা, এবার টিনের হিসাব করে আসলাম।
হুম হ্যাঁ,
ওতে লাগবে পনেরোখানা টিন, ছ ফুটের টিন।
ছোটো ছোটো
হ্যাঁ ছোটো ছ ফুটের টিন পনেরোখানা লাগবে। দাম হচ্ছে প্রায় সাত হাজার টাকার কাছাকাছি। এখন যেতে হবে আনতে। কালকে সোমবার, কালকে তো বাজার বন্ধ, কালকে তো পাবো না তাহলে, তাহলে মিস্ত্রিগুলো আবার কালকে বসে যাবে।
এখনই যাবো।
আর যত তাড়াতাড়ি বাড়ি নিয়ে আসি।
ঠিক আছে, নিয়ে আসো। এবার আলুটা দিয়ে দেবো। এবার দেবো মশলা। এই যে এটা আছে পেঁয়াজ, আদা, রসুন।
আর এই জিরে আর শুকনো লঙ্কা। এবার দেবো লবণ আর হলুদ। লবণ, হলুদ। আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাবো। মাছের ঝোল হয়ে গেছে। এবার রান্না করব কাঁকড়া। এই যে কাঁকড়া, কাঁকড়াটা কিভাবে রান্না করব, এই যে মশলাটা দিয়ে জিরে আর লঙ্কা, দেবো লবণ, এবার দেবো হলুদ, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দেবো তেল, সর্ষের তেল। এবার সুন্দর করে এটা মেখে নেব। এবার তেলটা দিয়ে দিই।
ভালো না?
এবার ফোড়নে দেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। আমার কাঁকড়া কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই গামলা ধোয়া জলটা আগে দিই। আমার কাঁকড়া রান্না হয়ে গেছে, এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নামায় নেবো। এবার মূলো শাক ভাজা করব, তার জন্য তেল দিয়ে দিই। মূলো শাক ভাজবো, ফোড়নে দেবো কালো জিরে। এবার এই পেঁয়াজ আর এই রসুন দিয়ে দেবো।
এবার দেবো কাঁকড়ার ঘিলু, এবার দেবো মূলো শাক, এবার দেবো লবণ আর হলুদ।
আমি তো গেছিলাম টিন আনতে, টিন আনতে গিয়ে দেখি দোকান বন্ধ, তার মানে সবাই খাওয়া দাওয়া করতে গেছে। এখন আমি খাওয়া দাওয়া করে টিন আনতে যাবো, আর আমরা সবাই মিলে বসে গেছি খেতে। সেই আমাদের পুকুরের মূলো মূলো শাক ভাজা, এইটাকে খাই। মূলো শাক আর কি দিয়েছো? সেই কাঁকড়া মাছের ঘিলু নাকি?
হ্যাঁ।
ও, এই যে এই যে এইগুলো না, কাঁকড়া মাছের ঘিলু, টাটকা টাটকা শাক, সত্যি খুব সুন্দর লাগছে খেতে।
আচ্ছা, মূলো শাক ভাজা কেমন হয়েছে?
সব ভালো আছে,
ভালো হয়েছে। তুই লাগাইছিস, ও আমি যা জল দিছি ও একটু বেশি দিয়েছে।
ওদি টিয়া খাবে না?
আর দাদা, হ্যাঁ তুই ওই যে জল দিয়ে ভাত খেলো না, ওর পেটটা ভালো না, আজকে পেটে ব্যথা,
টিয়া
সকাল থেকে পেটে ব্যথা করছে অল্প অল্প করে।
রাত্রেই পেটে ব্যথা হয়েছে, ঘুম হয় নাই তো, আর বলেও নাই আমাদের, ওই জন্য শুয়ে রয়েছে। ও আজকে কিছুই খাবে না।
খুব সুন্দর রান্না হয়েছে। এটা কি মাছ বলতে পারবে? বলতে পারবে না? এটা টোনা ফিশ, টোনা ফিশ, টোনা।
এটা দীঘার মাছ, দীঘার থেকে এনেছে। আমাদের ভাগ্নেরা সব গেছিল দীঘা, জামাই তারপরে ভাগ্নে, চারখানা ভাগ্নে গেছে আর একটা জামাই গেছে, ওরা দীঘার থেকে নিয়ে আইছে।
সুন্দর মাছ।
কাঁকড়া এনেছে আর এই মাছ।
শুধু কিন্তু এই তরকারি নয়, আর একটা আছে,
আরো আছে মাছের ঝোল।
আলু দিন একটা,
ও আলু তো তুমি খাবো না।
একটু ঝোল দাও।
ব্যাস, এবার টুনা ফিশ দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে টুনা ফিশ। মাছের কত রকম নাম।
আর একটা মাছ দিয়ে গেছে যে সের যে সের যে কি নাম বলে গেছে রাজ, আমি ভুলে গেছি।
বৌদি আমার ছোট একটা দেবো বৌদি,
মরুও মনে করতে পারতেছে না, আমিও মনে করতে পারতেছি না। তোমার কোনটা দেবো তাহলে?
এই এই যে ছোটটা দেবো, ছোট কোনটা দিবে?
এটা এটাই ছোট।
হ্যাঁ হুম,
মানে আলু দিয়ে একটা।
আলু দাও, আর কিছু দেবো না, আর কিছু দেবো না।
মাছটা কিন্তু অনেক বড় ছিল, আর মাছটা কিন্তু ভালো স্বাদ আছে, খুব সুন্দর একটা স্বাদ। আর কারিটা খুব সুন্দর হয়েছে, ভাতের সঙ্গে মাখিয়ে খাচ্ছি তো খুব ভালো লাগছে। অল্প নাও, অল্প নাও, হই করে ভাত খাই নাকি?
না না, নষ্ট করলাম না। না না না
আরে অল্প করে,
না না
না,
এক চামচ, এক
না,
নষ্ট হয়ে যাবে, নষ্ট
চামচ, এক চামচ, এক,
নষ্ট হবে না, আর সরো।
নষ্ট না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
কাঁকড়া, কাঁকড়া দিয়ে খাবে, কাঁকড়া দিয়ে খাবে, নেবে না নেবে না,
ওই এক চামচ নিলে কি হবে? আরে আস্তে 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 খাওয়া দাওয়া সব ঢুকে যাবে।
ধীরে ধীরে
হ্যাঁ,
আস্তে আস্তে খাও। এত হাতু পিটাই আসলা
টুনা ফিশ কেমন খেলি?
ভালো হয়েছে দা।
ভালো হয়েছে রান্না?
হুম, আমার বৌদির রান্না ভালো হয়েছে। আমি তো কালকে রাঁধছি, আমার কাছে বেশি ভালো লাগে না, কিন্তু আমি এই বৌদি রাঁধতে তো ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না সত্যি দাদা?
হুম,
হুম,
সত্যি ঝোলটা ভালো
ভালো হয়েছে
খুব ভালো লাগে,
হয়েছে।
না?
হ্যাঁ খুব ভালো লাগে।
কিরে সবই খেয়ে যাচ্ছিস মুখ গুজে, খেয়ে গেলে হবে না, মাঝে মধ্যে কথা বলতে হবে তো যে না দাদা এটা ভালো হয়েছে। কেমন হয়েছে ওটা?
মাছটা দারুণ রান্না হয়েছে।
দারুণ হয়েছে না? কিন্তু সকালবেলাতে এক দাদা এসেছিল, আমাদেরই সাবস্ক্রাইবার, এসে অনেক সময় ছিল, চা খেলো। আমি বললাম তাহলে খাওয়া দাওয়া এখানে করবেন? কয় ঠিক আছে আমি ঘুরে আসি তারপরে খাওয়া দাওয়া করবো। কিন্তু সে দুলালের বাড়ি গেছে, ওখানে গিয়ে মনে হয় আটকা পড়ে গেছে, আর ওখান থেকে বেরোতে পারেনি মনে হয়। আর আমরা তো এখন তিনটের সময় ভাত খাচ্ছি, ওনার জন্য কিছু টাইম অপেক্ষা করেছি আমরা, কিন্তু আসেনি। তার জন্য আমরা দেখলাম যে ইনরাও কাজ করেছে, এনাদেরও কষ্ট হয়ে গেছে, তা বললাম চলো তাহলে খেয়ে খেতে বসে যাই, যদি দাদা আসে তাহলে। এই জন্যে আমাদের একটু লেট হলো খেতে আজকে। এই কাঁকড়াটা খেয়ে বলবে সমুদ্রের কাঁকড়া।
আমাকে দিও না কিন্তু,
কেন
কেন?
আমি খাই না,
কাঁকড়া খাও না?
কাঁকড়া খাস না? বেশ ওই তরকারি দাও না, কাঁকড়া নাও খেতে পারে,
সমুদ্রের কাঁকড়া খাও না?
লাগবে লাগবে।
আমার কাঁকড়া খাওয়া বারণ।
কাঁকড়া খাওয়া বারণ থাকতে পারে না।
ও ঠিক আছে।
হুম,
অনেক জনার আছে বাড়িতে অনেক কিছু খায় না, তা সেটা তো মেনে চলতে হবে। যদি বলে আমি খাই না, তাকে তো দেওয়া যাবে না। দাও, আমার টোনা ফিশ কিন্তু খাওয়া হয়ে গেছে। এবার দেখি সমুদ্রের কাঁকড়া খেয়ে।
কাঁকড়াটা কিন্তু একটু আলাদা টেস্ট, মানে টুনা মাছের মতন টেস্ট নয়, এটা আলাদা টেস্ট। দাদা বলো,
কাঁকড়াটা খুব সুন্দর হয়েছে, রান্না ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে? রান্না ভালো হয়েছে। আর এ তো আর এ তো মানে কাঁকড়া খায় না, তার জন্যে ওকে আর দেওয়া হলো না। তা আমি খেলাম আর ওই দাদা খেলো, দাদা তো বলছে ভালো, আর আমার কাছে কিন্তু ভালো লেগেছে। এবার মরু খেয়ে বলবে কেমন হয়েছে।
না বৌদি রান্না করছে না, আমি দেখছি ভালো হয়েছে।
বৌদির রান্না হয়েছে।
এবার মরু খেয়ে বল কাঁকড়া কেমন হয়েছে দেখি।
আর দিও না বৌদি।
এই এই এই
হুম, কতগুলো দিচ্ছে আমারে।
এটা নাও, তোমার দাদারে দিয়ে দিই।
খা, বসে বসে খা না।
মরু আবার অত বেশি খায় না মাছ মাংস, ওই জন্য দুই ভাই বোনরে এক জায়গা দিচ্ছি।
এর নিরামিষ হলে ভালো হয় সব থেকে,
আর মাছটা তাও একটু খায়
মাছ খুব কম খায়।
বৌদির কাঁকড়া রান্না খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
কাঁকড়া।
দেখ মরুয়া বললো কাঁকড়া রান্না ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে কাঁকড়াটা।
না ভালো হয়েছে।
আমরা তো সবাই মিলে খাচ্ছি, এক দাদা কিন্তু খেতে পারেনি, মানে এনাদের সঙ্গে যে দাদা ছিল, যে মিস্ত্রি দাদা, সেই দাদা কিন্তু খেতে আসেনি। আসেনি এই কারণে ওনার মামিমা মারা গেছে, ওনাদের মধ্যে তিন দিন পালতে হয়, তা আজকে প্রথম দিন, তার জন্য উনি খেতে আসলো না, বাইরে আছে বসে আছে আর এনারা খাচ্ছে। আর তুমি ওনাকে একটু চা করে দিয়ে আসো।
যাবো।
আর আজকের খাওয়া দাওয়া পর্বটা যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, রান্না বান্না সব কিছু কিন্তু ভালো হয়েছে, কোনোটাই খারাপ হয়নি, খুবই সুন্দর রান্না হয়েছে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। তা দেখুন ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।